মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে চল মুমিন ভাই, হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে চল মুমিন ভাই, হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। সুপারিশে আছেন নবী, জানাও তারে সালাম। রোজা রাখো, নামাজ পড়ো, পড়ো আল্লাহর কালাম। সুপারিশে আছেন নবী, জানাও তারে সালাম। রোজা রাখো, নামাজ পড়ো, পড়ো আল্লাহর কালাম। রোজা রাখো, নামাজ পড়ো, পড়ো আল্লাহর কালাম। মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে চল মুমিন ভাই, হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। গুমরাহি পথ ছেড়ে দিয়ে হেদায়েতের পথে চল, আল্লাহর কাছে চাও রে পানা ছেড়ে দিয়ে চোখের জল। আল্লাহর কাছে চাও রে পানা ছেড়ে দিয়ে চোখের জল। মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে চল মুমিন ভাই, হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। ডাক পড়িলে ছাড়তে হবে দুই দিনের এই দুনিয়া, আমল ছাড়া রোজ হাসরে দাঁড়াইবি তুই কি নিয়া। আমল ছাড়া রোজ হাসরে দাঁড়াইবি তুই কি নিয়া। পাঁচ ওয়াক্ত মুনাজাতে মগ্ন থাকো অবিচল, পাঁচ ওয়াক্ত মুনাজাতে মগ্ন থাকো অবিচল। তসবি জপ দুরুদ পড়ো দু জাহানে হও সফল। তসবি জপ দুরুদ পড়ো দু জাহানে হও সফল। মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে চল মুমিন ভাই, হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই। হাসরের দিন কে তোরাবেন আল্লাহ ছাড়া মাবুদ নাই।